মনন্তরে মরিনি আমরা, মারি নিয়ে ঘর করি। বন্যা, খরা, ভূমিকম্প, মহামারী মানুষের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। অথচ বিজ্ঞানের বলে বলিয়ান আমরা সদর্পে বলে দিই আমাদের কাছে বশীভূত। কিন্তু এই দর্প বা ধারণা সত্য নয়। মাঝে মধ্যেই প্রকৃতির রুদ্ররোষের কাছে মানুষ অসহায় হয়ে পড়ে। তখন বিজ্ঞান প্রযুক্তি আর কোনো কাজে আসে না। যে প্রকৃতি সৃষ্টির আনন্দে উদ্বেল, আবার সেই ধ্বংসের মারণযজ্ঞে মেতে ওঠে কখনো কখনো, যাকে সামাল দেওয়ার মতো কোনো কিছুই পৃথিবীতে তখন আসে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু দুঃখজনক ঘটনা দেখাবো যেগুলো রোধ করা মানুষের পক্ষে সম্ভব নয়। Number 1, fire in paradise. California হচ্ছে আমেরিকার এমন একটি রাজ্য যেটিকে পৃথিবীর সবাই খুব ভালো করে জানে। এখন আমি ক্যালিফোর্নিয়ার পরিচিতি নিয়ে কথা বলবো না, আমি বলবো ক্যালিফোর্নিয়ার একটি প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে। আমেরিকার এই রাজ্যে প্রচুর পরিমাণে বনাঞ্চল রয়েছে। 2018 সালের নভেম্বরের 8 তারিখ এখানে ধ্বংসাত্মক ঘটনা ঘটেছিল যা ক্যালিফোর্নিয়ার ইতিহাসে আর কখনোই ঘটেনি। এই রাজ্যের একটি শহরের নাম হচ্ছে প্যারাডাইস। এখানকার বনাঞ্চলগুলো খুবই শুষ্ক, যার কারণে ছোট্ট একটি আগুনের কণাও এখানে ধ্বংসাত্মক পরিস্থিতি সৃষ্টি করতে যথেষ্ট। যাই হোক, একদিন সকাল 6টার দিকে শহরের বাইরের একটি পাওয়ার প্ল্যান্টে যখন ব্লাস্ট হয়েছিল, তখন সেখান থেকে উৎপন্ন আগুন চোখের পলকেই পুরো এলাকায় ছড়িয়ে পড়ে। এটি এমনভাবে বেড়ে উঠেছিল যে এক সেকেন্ডে একটি ফুটবল মাঠের সমান আয়তনের জায়গাকে পুড়ে ধ্বংস করে দিচ্ছিল। এই আগুনের ধ্বংসলীলার সামনে যা পড়েছে তাই ধ্বংস হয়ে গিয়েছিল। মাত্র 24 ঘন্টা সময়ের এই আগুন পুরো প্যারাডাইস শহরকে পুড়ে ছাই ছাই করে ফেলেছিল। এই অগ্নিকাণ্ডের শিকার হয়েছিল ওই শহরের 18,000 বাড়ি। তাহলে তো বুঝতেই পারছেন তা মানুষের কতটা নাগালের বাইরে চলে গিয়েছিল। Number 2, fire tornado. আপনি বাতাসের টর্নেডো তো অনেকবার দেখে থাকবেন, কিন্তু আপনি কি কখনো আগুনের টর্নেডো দেখেছেন? পৃথিবীতে এমন কিছু জায়গা রয়েছে যেখানে জমি থেকে আগুন মেঘ পর্যন্ত ওপরে উঠে টর্নেডো সৃষ্টি করে। এটি সৃষ্টি হওয়ার কারণ হিসেবে অনেক বেশি আগুনকে দায়ী করা হয়। এটি ততক্ষণ পর্যন্ত বন্ধ হয় না যতক্ষণ না পর্যন্ত এটি রাস্তায় আসা সবকিছু এটি পুড়িয়ে ছারখার করে ফেলে। Number 3, sink holes. প্রকৃতি যে কোনো সময় খুবই ভয়ঙ্কর হয়ে যেতে পারে, যা সম্পর্কে আমরা আগে থেকে অনেক সময় কল্পনাও করতে পারিনি। বেশিরভাগ ক্ষেত্রে প্রকৃতির ভয়ঙ্কর রূপের কারণ হচ্ছি আমরা। এই গর্তটিকে একটু দেখুন, এটি হঠাৎ করে একটি গ্রামের মধ্যে সৃষ্টি হয়ে গিয়েছিল। আপনি হয়তো ভাবতে পারেন এমন ঘটনা হঠাৎ করে কেন ঘটবে কোনো কারণ ছাড়া? এই প্রশ্নের উত্তরে আমি আপনাদের বলবো, এমনটি ঘটার কারণ হচ্ছে খনন করা।
এটি হচ্ছে রাশিয়ার একটি গ্রামের ঘটনা। এখানে যখন খননের কাজ করা হচ্ছিল তখন হঠাৎ করে অতিরিক্ত বৃষ্টির ফলে এত বড় গর্তের সৃষ্টি হয়, আর সেই জায়গায় যা যাচ্ছিল সব মাটির নিচে তলিয়ে যায়, যা প্রতিনিয়ত বেড়েই চলেছে, যাতে করে গ্রামের মানুষ খুবই আতঙ্কিত হয়ে আছে আর চিন্তা করছে যদি এটি বাড়তে থাকে তাহলে তো তাদের গ্রামটাই বিলীন হয়ে যাবে। দুঃখের বিষয় হচ্ছে মানুষ এই সমস্যার সমাধান খুঁজেই পাচ্ছে না। Number 4, underwater volcano. আগ্নেয়গিরি বিস্ফোরিত হতে অনেকটা ভয়ঙ্কর এবং ভয় পাইয়ে দেওয়ার মতো দেখায়। পানির মধ্যে লাভা পড়তে থাকতে দেখা আপনি আপনার জীবনেও ভুলতে পারবেন না। পুরো পৃথিবীতে 522টি আগ্নেয়গিরি আছে, এর মধ্যে 68টি রয়েছে পানির নিচে। এমন কিছু আগ্নেয়গিরি রয়েছে যেগুলোকে এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। আপনি অনেকবার আগুন পানি দিয়ে নিভাতে দেখে থাকবেন, কিন্তু পানিকে আগুন দিয়ে পুড়তে দেখতে অনেকটাই অসাধারণ লাগে। Number 5, crown flash. 2015 সালের 12ই জুন ইন্ডিয়ানার একজন ব্যক্তি মেঘ ক্যামেরাবন্দি করার সময় এমন একটি ঘটনার রেকর্ড করে ফেলে যা দেখে সবাই হতবাক হয়ে যায়। ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন মেঘের ওপর দিয়ে একটি আলো দেখা যাচ্ছিল, যেটি এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছিল। এই ভিডিওটি শুধুমাত্র সেই ব্যক্তিই ক্যামেরাবন্দি করেনি, আরও অনেকেই করেছে। যখন এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করা হয়েছিল তখন ভাইরাল হয়ে যায়। কেউ বলেছিল এটাই ইউএসের একটি সিক্রেট প্রোগ্রাম, আবার কেউ কেউ বলছিল এটি কোনো এলিয়ান অ্যাক্টিভিটি হতে পারে। আমি আপনাদের বলবো এটি এক ধরনের বিদ্যুৎ চমকানোর দৃশ্য মাত্র, যা দেখে খুবই চমৎকার দেখাচ্ছিল। বিজ্ঞানীরা মনে করে এই ঘটনাটি হচ্ছে ক্রাউন ফ্ল্যাশ। যখন মেঘ ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি করে তখন সেখানে এক ধরনের আলো দেখা যায়, আর এটি তারই একটি রূপ। সাম্প্রতিক কয়েক বছরে এরকম ধরনের অনেকগুলো ক্রাউন ফ্ল্যাশের ভিডিও দেখা গিয়েছে। নাম্বার 6, শিলাবৃষ্টি। শিলাবৃষ্টি আপনারা অনেকেই দেখে থাকবেন এবং এনজয়ও করেছেন, কিন্তু 2018 সালের 8ই ফেব্রুয়ারি আর্জেন্টিনার কর্ডোভা শহরে এমন একটি ঘটনা ঘটেছিল যা দেখে পুরো পৃথিবী অবাক হয়ে গিয়েছিল। সর্বপ্রথম সেখানে শিলাবৃষ্টি হচ্ছিল, তখন এগুলো ছোট এবং দেখতেও খুব ভালো লাগছিল, কিন্তু কিছু সময় পরে নিজের রূপ পরিবর্তন করে অত্যন্ত ভয়ঙ্কর রূপ ধারণ করে। তারপর টেনিস বলের সমান বড় বড় শিলা আকাশ থেকে পড়তে শুরু করে। এমনটা পৃথিবীতে আগে কখনোই ঘটেনি। এগুলোর বিশাল আকার প্রতিনিয়ত বেড়েই যাচ্ছিল। এখানকার স্থানীয়রা জানিয়েছে আকাশ থেকে যখন এগুলো পড়ছিল তখন এগুলো বলের চেয়েও বড় ছিল, কিন্তু মাটিতে পড়ার পরে টুকরো হয়ে যাচ্ছিল। এরকম বৃষ্টি শুধুমাত্র গাড়ির কাঁচই ভাঙেনি, বরং আরও বিভিন্ন ধরনের সমস্যারও সৃষ্টি করেছে। একটা চিন্তা করে দেখুন তো, এরকম বৃষ্টির সময় যদি কোনো ব্যক্তি কোনো ঘরের মধ্যে আশ্রয় নিতে না পারে তাহলে তার কি হবে? এরকম ঘটনা এরকম কিছু দেশে দেখা গিয়েছিল যেখানে এমনটা হওয়ার কথা কেউ ভাবতেও পারেনি। 2018 সালের 24শে ফেব্রুয়ারি সৌদি আরবের মদিনা শহরে এরকম ধরনের ঘূর্ণিঝড় এবং শিলাবৃষ্টিতে ছেয়ে গিয়েছিল।
এছাড়াও 2019 সালের জুলাই মাসে মেক্সিকোতেও এরকম ঘটনা ঘটেছিল, যেখানে প্রায় 5 ফিট পর্যন্ত তুষার বৃষ্টি হয়েছিল, যার ফলে যানবাহন এবং রাস্তা শিলাবৃষ্টির নিচে তলিয়ে যায়। সেখানকার অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে মানুষ ঘরবাড়ি থেকে একদমই বের হতে পারছিল না। এরকম অবস্থায় সেখানকার রেস্কিউ টিমের এই সমস্যা মোকাবেলা করতে কয়েকদিন সময়ও লেগে যায়। Number 7, typhoons in Philippines. আমরা সবাই জানি 2020 সাল পৃথিবীতে সবার জন্য কতটা ভয়ঙ্কর এবং আনলাকি ছিল। সকল দেশের মধ্যে গত বছর মনে হয় ফিলিপিন্সের মানুষ সবচেয়ে খারাপ পরিস্থিতির শিকার হয়েছে। তাদের দেশে মাত্র 6 মাসের মধ্যে 3টি পাওয়ারফুল টাইফুন আঘাত হেনেছিল। এই দেশের ইতিহাসে কখনোই এমন ঘটনা এর আগে কখনোই ঘটেনি। টাইফুন যে কতটা ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ তা তো আমরা সবাই জানি। এমনও হয়েছে ফিলিপাইন্সের কোনো কোনো টাইফুনের প্রভাবে জায়গায় 196 কিলোমিটার প্রতি ঘন্টার বেগে বাতাস প্রবাহিত হয়েছিল। এই দুর্যোগের ফলে ফিলিপাইনের $370 মিলিয়ন পরিমাণের ক্ষয়ক্ষতি হয়। আপনি ইন্টারনেটে থাকা বিভিন্ন ভিডিওর মাধ্যমে বুঝতে সক্ষম হবেন যে সেই দেশের টাইফুন যে কতটা ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করেছিল। Number 8, brinicle. প্রকৃতি অনেক সময় তার আলাদা আলাদা পদ্ধতিতে আমাদের সারপ্রাইজ করে। ব্রিনিকেল এগুলোর মধ্যেই একটি, যা পানিকে ভেতর থেকে জমাতে থাকে আর যে কোনো জীবের রাস্তায় আসলে সেটিকেও জমিয়ে মেরে ফেলে। এটিকে মৃত্যুর বরফ আঙুলও বলা হয়। এই প্রাকৃতিক দুর্যোগটি যে কতটা ভয়ঙ্কর তা আপনারা নিজের চোখে দেখে নিন। Number 9, ice tsunami. এই ঘটনাটি একটি সুনামির, যা সমুদ্রের মধ্যে ভূমিকম্পের ফলে হয়ে থাকে। কিন্তু এমন একটি সুনামি রয়েছে যেটা অধিক মাত্রায় বায়ুপ্রবাহ এবং বরফের ফলে হয়ে থাকে। এটি একটি দুর্লভ প্রাকৃতিক দুর্যোগ, যেটি সমুদ্রের মধ্যে জমে থাকা বরফ ভেসে ভেসে সমুদ্রের কিনারার দিকে আসছিল। এর মাধ্যমে অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারত। ভাগ্যক্রমে এগুলো কিনারা থেকে বেশি দূরে যেতে পারেনি। Number 10, ghost town. আর্জেন্টিনার এই জায়গা দেশটির রাজধানী থেকে 373 মাইল দূরে অবস্থিত। এই জায়গাকে দেখে আপনি হয়তো ভাবছেন এর এমন অবস্থা কেন, সবকিছু এমন ধ্বংসলীলায় পরিণত কেন? তাহলে শুনুন, এই জায়গায় একটি সময় অনেক কিছুই ছিল। বলা চলে একটি স্বয়ংসম্পূর্ণ স্থানে যা যা থাকা দরকার তা সবই এখানে ছিল। কিন্তু হঠাৎ একদিন সেই অঞ্চলের একটি বাঁধ ভেঙে যাওয়ায় এখানকার সবকিছু পানির নিচে তলিয়ে যায় এবং ধ্বংস হয়ে যায়, যার পর থেকে এখানে কেউ থাকে না। ফলে এটি একটি ভূতের শহরে পরিণত হয়ে রয়েছে। বাঁধ ভেঙে গেলে যে কতটা ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হতে হয় তা এই অঞ্চলের মানুষ খুব ভয়ঙ্করভাবে টের পেয়েছে।
Number 11, Deepwater Horizon oil spill. যদি আমি আপনাকে অগ্নিকাণ্ড সম্পর্কে বলি তাহলে আপনি হয়তো ভাবতে পারেন হয়তো কোনো জঙ্গলে আগুন লেগেছে, নয়তো কোনো শহরে। কিন্তু আমি যদি বলি একটি আগুন লাগার ঘটনা ঘটেছিল সমুদ্রে, তখন কি আপনি বিশ্বাস করবেন? যদি বিশ্বাস না করেন তাহলে বিশ্বাস করার জন্য ঘটনাটি শুনুন এবং দেখুন। এই ঘটনাটি ঘটেছিল লুইজিয়ানার সমুদ্র উপকূলীয় অঞ্চল থেকে 43 মাইল দূরে। এখানে সমুদ্রের পানির নিচের প্রাকৃতিক গ্যাসের মধ্যে আগুন লেগে যায়, যা পরবর্তীতে এমন ধ্বংসাত্মক রূপ নেয় যা কোনোভাবেই থামানো যাচ্ছিল না। এই আগুন লাগাই কেবল একমাত্র সমস্যা ছিল না, এই দুর্যোগের মাধ্যমে সমুদ্রে থাকা তেলের ভাণ্ডারও ভেঙে ছড়িয়ে যাচ্ছিল পুরো সমুদ্রে, যা পৃথিবীর মানুষের জন্য খুবই ভয়ঙ্কর এক বার্তা বহন করছিল। Number 12, giant cracks. এমনটা বলা হয় যে পৃথিবীতে যখন পাপের মাত্রা খুব বেশি পরিমাণে বেড়ে যায় তখন নাকি মাটি দুই ভাগে বিভক্ত হয়ে সবকিছু নিচের দিকে চলে যায়। হঠাৎ করে এরকম ধরনের দুর্ঘটনা সবার জন্যই ভয়ের কারণ। কখনো কখনো এমনটা মনে হয় যে পৃথিবী আমাদেরকে ওয়ার্নিং দিচ্ছে। হয়তো আপনি 2005 সালে ঘটে যাওয়া ইথিওপিয়ার বড় ফাটল সম্পর্কে জেনে থাকবেন। এটি কোনো ধরনের ভূমিকম্প ছাড়াই তৈরি হয়েছিল। এই ফাটল 35 মাইল লম্বা এবং কোথাও কোথাও 20 ফুট চওড়া ছিল। বিজ্ঞানীরা মনে করে এই ফাটল আরেকটি মহাসাগর সৃষ্টি হওয়ার সংকেত। এটি পূর্ব আফ্রিকাকে অন্যান্য মহাদ্বীপ থেকে কয়েক মিলিয়ন বছরের মধ্যে আলাদা করে দেবে। শুধুমাত্র ইথিওপিয়ার ফাটল পৃথিবীর একমাত্র ফাটল নয়, এমনটা পেরুতেও দেখা গিয়েছিল। এই ফাটল 100 মিটারের বেশি চওড়া এবং প্রায় 15 কিলোমিটার লম্বা। এরকম বলিভিয়া আইল্যান্ডেও ফাটল দেখা গিয়েছিল। এরকম ফাটল সবসময় ভূমিকম্পের ফলেই হয় না। বিজ্ঞানীদের মতে এমনটা পৃথিবীর ভূগর্ভের দুর্বলতার কারণেও হয়ে থাকে, যার ফলে এরকম ধরনের ফাটল বর্তমানে সাধারণ ঘটনায় পরিণত হয়েছে। 2010 সালের অক্টোবর মাসে আমেরিকার মিশিগানে এরকম ধরনের অদ্ভুত ঘটনা ঘটে। তখন বারাক ওবামা ইসরায়েলকে তাদের নির্মাণ প্রজেক্ট দ্রুত বন্ধ করে দেওয়ার কথা বলেছিল। এই ফাটল 600 ফুটেরও বেশি লম্বা ছিল এবং 5 ফিট পর্যন্ত গভীর ছিল। এটি প্রতিনিয়ত বড় হচ্ছে এবং গভীরও। স্থানীয় লোকেরা জানিয়েছে এর মধ্য থেকে গরম বাতাস বের হয়। তারা এও জানিয়েছে যখন ফাটল হয় তখন একটি ভূমিকম্প অনুভূত হয়। তারপরেই দেখলে দেখা যায় এখানে অনেক বড় ফাটল তৈরি হয়েছে। Number 13, explosion in the port of Beirut. সম্প্রতি লেবাননের বেইরুট শহরে হওয়া বিপর্যয় সম্পর্কে তো আপনি শুনেই থাকবেন। এই শহরের পাশেই রয়েছে খুবই ব্যস্ততম একটি পোর্ট। এই শহরে যে বিস্ফোরণটি হয়েছিল তা কোনো অংশেই কোনো পারমাণবিক বোমার বিস্ফোরণের চেয়ে কম নয়। এর ফলে লেবানন শহরের বেশিরভাগ জায়গা হয়ে গিয়েছিল ধ্বংসপুরী, যা এতটাই ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি করেছিল যা মানুষের কেবলমাত্র নিজের চোখে দূর থেকে দেখা পর্যন্তই সীমাবদ্ধ থাকতে হয়েছিল। এই বিস্ফোরণের ফলে এই শহরের 3 লাখ পরিবার নিজের আবাসস্থল হারিয়েছে। সত্যি খুবই ভয়ঙ্কর একটি বিপর্যয় ছিল এটি। Number 14, bubble bath flood. পৃথিবীতে এমন কিছু জায়গা রয়েছে যেখানে এরকম আজব প্রাকৃতিক দুর্যোগ দেখা গিয়েছে। এটি সত্যিই অনেক অদ্ভুত, যেখানে দুর্যোগ হওয়ার পর সবদিকে আপনি শুধু বাবল বাথ দেখতে পাবেন। এই দুর্যোগটি 2007 সালে অস্ট্রেলিয়াতে দেখা গিয়েছিল, আর এগুলো এনজয় করার জন্য লোকজন ঘর থেকে বেরিয়ে সমুদ্রের কিনারায় চলে গিয়েছিল। Number 15, blue lava. আগ্নেয়গিরির কথা শুনলে আমাদের মনে একটা জিনিসই চলে আসে, সেটা হচ্ছে কোনো পাহাড় থেকে বেরিয়ে আসা আগুনের লাভা। কিন্তু পৃথিবীতে এমন একটি জায়গা রয়েছে যেখান থেকে নীল রঙের লাভা বের হয়। নীল রঙের লাভা বের করা আগ্নেয়গিরি ইন্দোনেশিয়ার বেনিনওয়ানজিতে অবস্থিত। সায়েন্স ফিকশন মুভির মতো দেখতে এই লাভা বছরের পর বছর বিজ্ঞানীদের গবেষণার কেন্দ্রবিন্দু হয়েছিল। সর্বপ্রথম বিজ্ঞানীরা মনে করেছিল এই নীল রং তাপমাত্রার উপর নির্ভরশীল, কিন্তু এখন এই নীল রঙের পেছনের রহস্য সবার সামনে চলে এসেছে। কাওয়া ইজেন আগ্নেয়গিরিতে ব্লু ফায়ার ক্রিয়েটার নামেও জানা যায়। রাতের বেলা দেখতে এগুলো নীল রঙের দেখায়। এটা খুবই অদ্ভুত ধরনের হয়ে থাকে। বিজ্ঞানীদের মতে এই লাভা আশেপাশে থাকা বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ দ্বারা প্রভাবিত হয়ে থাকে। এখানকার আশেপাশে সালফারের মাত্রা অনেক পরিমাণে থাকে। এটা থেকে যখনই লাভা বাইরে বের হয়, সালফারের সংস্পর্শে এসে নীল রং ধারণ করে। বিজ্ঞানীদের মতে সালফার গ্যাস যখন অক্সিজেনের সংস্পর্শে আসে তখন এগুলো নীল হয়ে যায়। এমন সময় সেখান থেকে বের হওয়ার ধোঁয়াও নীল রঙের হয়, কিন্তু এটা কেবলমাত্র রাতের বেলা নীল দেখায়। দিনের বেলা এগুলোকে সাদা রঙের দেখায়, কারণ দিনে আমাদের চোখ নীল রং ডিটেক্ট করতে পারে না। ধরনের এই বেশিরভাগ দুর্যোগ সৃষ্টি হওয়ার একমাত্র প্রধান কারণ হচ্ছে আমরা মানুষেরা। আমাদের অসাবধানতার জন্যই আমরা প্রকৃতিকে নানাভাবে ক্ষতি করে চলেছি। ধরণী মাতা আমাদের অফুরন্ত সম্পদ দিয়েছে, আর সেই সম্পদকে রক্ষা করার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। এই পৃথিবীকে বসবাসযোগ্য করে তোলার জন্য মানুষকেই শপথ নিতে হবে, কেননা মানুষই এর ধ্বংসের কারণ। প্রকৃতি মাতাকে গর্ভধারিণী মাতৃরূপে জ্ঞান করে তাকে ভালোবাসতে পারলে বোধহয় প্রকৃতি স্থির থাকবে। ভিডিওতে দেখানো কোন ঘটনাটি আপনাকে সবচেয়ে বেশি ভয় পাইয়ে দিয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবেন। কিন্তু ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।